আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। ঈদটা কেমন গেল, কোথায় কে মানে করেছেন ঈদ, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো সারাদিন মানে কিছু খাওয়া হয় নাই, কাজ শেষ করে একটু রেস্ট নিয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে তো কি খাবো ভালো লাগতেছিল না, তো আমি ঠান্ডা ভাতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে দিলাম, আর হচ্ছে মরিচ নিলাম, একটু ঝাল বেশি করে খেলে আমার মনে হয় যেন ভালো লাগবে। লবণটা দিয়েছি। তো কাঁচা পেঁয়াজ তো আমি খাই না, তাই নেইনি। তো সারাদিন শেষে একটু পান্তা ভাত নিলাম যে খাবো, তো গরু মাংস দিয়ে একটু খেয়ে খাবো। গরু মাংস দিয়ে তো পান্তা ভাত দিয়ে মানে খুবই ভালো লাগে, মজা লাগে। তো অনেক সময় দেখা যায় না যে মুখে একদম রুচি নেই, মাংস দেখতে দেখতে কেমন লাগে, তো ওই রকম আর কি যে প্রথম প্রথম খেতে তো একটু ভালো লাগে, পরের দিন দেখা যায় যে একটু ভর্তা না হলে ভালো লাগে না। তো পান্তা ভাতটা না খাবেন, একটু ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে কিন্তু। তো ঈদের দিন আমি মানে একটু পান্তা ভাত নিলাম, আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। আমার পেটটাও মানে একটু ঠান্ডা হয়েছে, আর রুচিটাও মনে হয় যেন ছিল, ভালো লেগেছে। পরে আমি এখানে একটু গরুর মাংস নিয়ে নিচ্ছি, আমি আবার হাতটা ধুয়ে আসছি। তো ছোট ছোট দুটো পিস নিব। তো আমি আবার আমার বড় মেয়েকে ডাকতেছিলাম যে আসো আসো, মজার একটা খাবার খেয়ে যাও। তো ও আসছে, পরে ওরে আমি নলা দিয়ে, বড় মেয়েকে নলা দিয়ে খাওয়াই দিছি যে তুমি খেয়ে দেখো, এই জিনিসটা অনেক মজা হয়, লেবু দিয়ে গরুর মাংস দিয়ে পান্তা ভাত দিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তো একটু খেয়েছে। তারপর আপনাদের কি অবস্থা বলেন, মানে আজকে তো খুবই গরম ছিল, রান্নাঘরে খুবই গরম, কাজ করতে খুবই কষ্ট হয়েছে। আর বুয়ারা তো মানে ছুটি মানে একটু কাজ করেই চলে গেছে, যে ওদের ওদেরই ঈদ, এক সপ্তাহ পর আসবে, এক সপ্তাহ ছুটি নিয়ে গেল। এই এক সপ্তাহ মানে আমারই কাজ করতে হবে। তো ওই গরমের মধ্যে আজকে তো খুব গরম ছিল, রান্নাঘরে খুবই গরম ছিল, সব কিছু গুছিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমি ঈদের দিন একটু পান্তা ভাত খেলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা কালকে কিন্তু ঘুম মানে কালকে খাবেন পান্তা ভাত দিয়ে গরু মাংস দিয়ে, কোরবানির মাংস দিয়ে, তা দেখবেন খুব ভালো লাগবে। মুখের রুচিটাও থাকে, আবার পেটটাও একটু মানে ঠান্ডা ঠান্ডা থাকে, খুব ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এটা তো মানে এর চেয়ে আরামের খাবার মনে হয় দুনিয়াতে নাই। এটা কিন্তু খুবই শান্তির একটা খাবার, খুব মজার একটা খাবার। একটু ঠান্ডা পানি দিয়ে মেখে নিলে মনে হয় যেন মানে খাবারটা আরও বেশি ভালো লাগে। তো আপনাদের কি অবস্থা, আপনারা কি করতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ভালো করে মেখে তারপরে আমি নিলাম, একটু পানিটা একটু বেশি হলে একটু ভালো লাগে আর কি পান্তা ভাতে। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।